এই, আমি দেখতেছি তুই খানিকক্ষণ ধরে উপরের দিকে তাকায় ফিরে রয়েছিস। উপর দিকে তাকায় কি দেখতেছিস?
উপর দিকে তাকাই আমি আকাশ দেখতেছি।
আকাশের আবার এমন কি দেখার আছে যে উপর দিকে তাকায় আকাশ দেখতে হবে না?
ওই উপর দিকে তাকাই যা আমি দেখতেছি তা তুমি জীবনেও দেখতে পারবে না।
ওরে তুই যা দেখতে পারবি আমি তা দেখতে পারবো না, তার মানে কি? ওই আকাশ তো আকাশই, আকাশে এমন কি আছে যে আমি দেখতে পারবো না?
আচ্ছা তুমি তাহলে কদিন আকাশে কি লিয়া আছে?
এই আকাশে কি কোনো কিছু লিহা থাকে নাই? আমি তো দেখতেছি না যে আকাশের কোনো জায়গায় কোনো লিহা আছে।
আমি কইলাম না যে তুমি দেখতে পারবে না, আমার দেহা তোমার দেহা এক না।
তাহলে তুই কদিন দেই আকাশে কি লিহা আছে?
ওই দেখো আকাশে লিয়া আছে আ কয়াকার তালবসা আকাশ।
No, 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 no. <laughs>